আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদেরকে। আমি আরো গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করছি নতুন বাংলাদেশ নির্মাণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ, আমি তাদের সকলকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজকের মানববন্ধনে উপস্থিত সকল সহকর্মীবৃন্দ, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিকবৃন্দ এবং আন্দোলনরত কৃষি বিভাগের সকল সদস্যদের নর্থ বেঙ্গল সুগার মিলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে আমাদের দীর্ঘদিনের যুক্তিসঙ্গত দাবিসমূহ আমাদের আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের দাবিসমূহ, দাবি নম্বর এক, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কৃষি বিভাগকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করতে হবে। দাবি নম্বর দুই, চিনি শিল্পের কৃষি বিভাগকে কৃষি মন্ত্রণালয়ে অন্তর্ভুক্ত করতে হবে। দাবি নম্বর তিন, চিনি শিল্পের কৃষি বিভাগে কর্মরত সকল কৃষিবিদ ও কর্মকর্তা কর্মচারীদেরকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে অন্তর্ভুক্ত করে ইক্ষু সম্প্রসারণ উইং গঠন করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের দাবিসমূহ বাস্তবায়নের স্বার্থে আপনাদের বহুল প্রচারিত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার প্রচার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। নিবেদক মোহাম্মদ আব্দুল্লাহ মাসুদ, সমন্বয়ক, দাবি আদায় বাস্তবায়ন কমিটি।
ভুক্ত নয়টি চিনি কলের কৃষি বিভাগের উদ্যোগে সারা বাংলাদেশে একযোগে আজকের মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। মূল উদ্দেশ্য হচ্ছে কৃষি বিভাগকে, চিনি শিল্পের কৃষি বিভাগকে কৃষি মন্ত্রণালয়ের অধিভুক্ত করে রাজস্ব খাতে নেওয়ার দাবির উদ্দেশ্যে। আপনারা অবগত আছেন, আমরা সরাসরি মাঠ পর্যায়ে কৃষকের সাথে জড়িত। আখের পাশে সাথী ফসল হিসাবে প্রযুক্তি দিয়ে আলু, পেঁয়াজ, রসুন, সবজি, ভুট্টা, মসুরি সহ অন্তত আট থেকে দশটি ফসলের তার কৃষকের সাথে কাজ প্রযুক্তি দিয়ে এবং কলাকৌশল দিয়ে তাদের জীবনযাত্রার মান উন্নয়নে আর্থিকভাবে অবদান রাখার জন্য ভূমিকা সরাসরি আমরাই রাখি। তাই আমরা একমাত্র দাবিদার কৃষি মন্ত্রণালয়ের অধিভুক্ত হয়ে রাজস্ব খাতে যাওয়ার জন্য। আপনারা এটাও অবগত আছেন, বাংলাদেশে শুধুমাত্র একটি কৃষি পণ্যকে ব্যবহার করে, যেমন ধান গবেষণা ইনস্টিটিউট, তুলা উন্নয়ন বোর্ড, রেশম উন্নয়ন বোর্ড, পাট অধিদপ্তর, বিএসআরআই, সুগার ক্রপ ইনস্টিটিউট সহ শুধুমাত্র একটি ফসলকে তারা পুঁজি করে তারা কৃষি মন্ত্রণালয়ের অধিভুক্ত হয়ে রাজস্ব খাতে গিয়ে তাদের দাবি, ন্যায্য দাবি নিয়ে তারা আজকে কৃষি মন্ত্রণালয়ের অধিভুক্ত রাজস্ব খাতে অধিভুক্ত হয়েছে। অথচ আমরা আট থেকে দশটি ফসল কৃষকের সাথে সরাসরি মাঠ পর্যায়ে থেকেও আমরা আমাদের ন্যায্য দাবি থেকে বৈষম্যের শিকার হচ্ছি। তাই আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি থেকে ঘোষণা দিতে চাই, বৈষম্যের বাংলা সংস্কারের বাংলাদেশে বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। চিনি শিল্পের কৃষি বিভাগকে কৃষি মন্ত্রণালয়ের অধিভুক্ত করে রাজস্ব খাতে দিতে হবে, দিতে হবে। বৈষম্য নিপাত যাক, চিনি শিল্পের কৃষি বিভাগ মুক্তি পাক, মুক্তি পাক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের নয়টি সুগার মিল একযোগে এই আন্দোলনের, বৈষম্য আন্দোলনের আন্দোলনকৃত একযোগে আন্দোলনের এই আমাদের মানববন্ধনে মোদের একটাই দাবি, চিনি শিল্পের কৃষি বিভাগ বিভাগকে কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতে নেওয়ার জন্য মোদের প্রাণের দাবি। এই দাবি বাস্তবায়নের জন্য আমরা সবাই একযোগে দাবি জানাচ্ছি, নর্থ বেঙ্গল সুগার মিল সহ বাংলাদেশের যত সুগার মিল রয়েছে প্রত্যেক সুগার মিলের কৃষি বিভাগকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত দেখতে চাই। মোদের দাবি একটাই। ধন্যবাদ সবাইকে।
আজকে যারা এখানে উপস্থিত হয়ে এই মানববন্ধন কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন তাদেরকে সবাই সবাইকে সাধুবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচির অনুষ্ঠান সফল করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের দাবি ন্যায্য দাবি, এটা আমরা ক্রমান্বয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর যেতে পারি, এই জন্য সবার সহযোগিতা কামনা করছি।